নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE S S channel. আপনারা যারা সোনারপুরের মধ্যে একদমই কম বাজেটের মধ্যে একটি একতলা বাড়ির সন্ধানে আছেন, আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা একতলা বাড়ির ভিডিও নিয়ে আজ আমি চলে এসেছি। একদমই কম বাজেটের মধ্যে এই বাড়িটি বিক্রয় হবে। আপনারা কিন্তু যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়েও এই বাড়িটি পারচেস করতে পারবেন। প্রথমে শর্ট ভিডিওর মাধ্যমে বাড়ির ভেতরটা আমি একটু আপনাদের দেখিয়ে দিলাম, এরপরে সম্পূর্ণ বাড়িটি আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাড়িটির সামনে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এই বাড়িটি কিন্তু টোটাল দু কাঠা বাস্তু রেকর্ডের জমির উপরে তৈরি করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা প্রপার্টি রয়েছে, কলমের তৈরি বাড়ি। আপনারা এসেই এখানে এই মুহূর্তে বসবাস শুরু করে দিতে পারবেন। টোটাল চারটি বেডরুম রয়েছে এই বাড়িটিতে, সাথে একটি কিচেন, ডাইনিং এবং ওয়াশরুমের ব্যবস্থাও রয়েছে। খুব সুন্দর একটা সাজানো গোছানো বাড়ি, মাত্র চার থেকে পাঁচ বছর বয়স আছে এই বাড়িটির। আর বন্ধুরা এই বাড়িটির ডিটেলস লোকেশান কি আছে, মালিক কি মূল্য রেখেছে, সব কিছুই আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি। আর এদিকে সীমানাটা দেখে নিন, পুরো বাউন্ডারি কিন্তু এদিকে করা রয়েছে, চার ফিট ছাড়া রয়েছে বাউন্ডারি ওয়াল থেকে বাড়িটির যে ওয়াল তোলা রয়েছে। আর বাড়ির সামনে কিন্তু আট ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা রয়েছে। এখানে কিন্তু ফোর হুইলার গাড়ি আসবে না, যে কোনো টু হুইলার নিয়ে আপনারা সহজেই বাড়ির সামনে চলে আসতে পারবেন। আর আমি কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম নিউ একটা বাড়ি রয়েছে এবং রেডি টু মুভ একটা প্রপার্টি। আপনাদের এসে একটা টাকা আপনাদের বাড়তি আর কোনো কিছুতে খরচা করতে হবে না। ইলেকট্রিকের কাজ থেকে শুরু করে পাইপ লাইনের কাজ এ টু জেড একদম সব রেডি রয়েছে, একদম সব কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। ওয়ালে কিন্তু প্লাস্টার করে রং করা রয়েছে। আর এদিকটায় কিন্তু রয়েছে ওয়াশরুম, এটা একটা বেডরুম রয়েছে এবং এটা কিন্তু একটা ওপেন ডাইনিং এরিয়া, দেখতেই পাচ্ছেন যথেষ্ট বড় জায়গা নিয়ে। আর এদিকে কিন্তু আরও একটি বেডরুম রয়েছে, আর এদিকটাও একটা বেডরুম রয়েছে, আর এই যে এটাও একটা বেডরুম রয়েছে। টোটাল চারটে বেডরুম রয়েছে এই বাড়িটিতে। সব কিছু আপনাদেরকে আমি এক এক করে দেখিয়ে দেবো, আপনারা একদম স্কিপ করবেন না ভিডিওটি, সব কিছুই আমি ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দেবো, দেখতে থাকুন বন্ধুরা। এখানে দেখুন কিচেন রুম রয়েছে এবং কিচেন রুমের উপরে কিন্তু লফট টাইপের করা রয়েছে, যেখানে আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। এবং কিচেন রুমের পাশেই কিন্তু একটা ঠাকুর ঘর বানানোর জন্য সুন্দর করে জায়গা করা রয়েছে, টাইলস বসানো। এটা ফার্স্ট বেডরুম রয়েছে বন্ধুরা, বাড়িটিতে প্রবেশ করেই একদম ডান দিকে।
দেখে নিন, পুরো ওয়ালে কিন্তু এখানেও প্লাস্টার করে রং করা রয়েছে এবং ফ্লোরটা কিন্তু পুরোটাই সিমেন্টের রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, এই বাড়িটি কিন্তু রয়েছে সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে। আর এই জায়গাটি থেকে কিন্তু আপনারা মাত্র ঘড়ি দেখে দু মিনিট হেঁটে গেলেই কিন্তু পিচের মেন রোড পেয়ে যাবেন, সোনারপুর যে মেন রোড রয়েছে। এবং সোনারপুর স্টেশনে যাতায়াতের জন্য কিন্তু মেন রোডে টোটো, অটো সব সময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর কিচেন রুমটা এবার একটু আপনারা ভালোভাবে দেখে নিন। কিচেন রুমের কিন্তু ফ্লোরে এবং ওয়ালে পুরোটাই সুন্দর করে টাইলসের কাজ করানো রয়েছে। আর গ্যাসের ওভেন রাখার স্ল্যাবটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। আপনারা যারা সোনারপুরের মধ্যে একটি একতলা বাড়ির সন্ধানে আছেন, তারা কিন্তু অবশ্যই একবার এই বাড়িটি সামনে থেকে এসে ভিজিট করে যাবেন। সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর একটা বাড়ি, নতুন বাড়ি একদম। দেখুন, এটা কিন্তু আপনারা ঠাকুর ঘর বানাতে পারবেন। পুরোটাই কিন্তু ওয়ালে এখানে টাইলসের কাজ করানো রয়েছে এবং পুরো বাড়িটিতেই কিন্তু ইলেকট্রিকের কাজ রেডি রয়েছে। এক্সট্রা কোনো কিছুতেই আপনাদের আর খরচা করতে হবে না। আর এই দিকটায় কিন্তু ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে, বন্ধুরা দেখে নিন। সিঁড়ির পাশ দিয়ে কিন্তু রেলিংও করা রয়েছে। এই বাড়িটির লোকেশানটা আপনাদেরকে এবার একটু ভালোভাবে বলে দিই। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর স্টেশন এখান থেকে দেড় থেকে দু কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আপনারা অটো বা টোটো করে আসলে পাঁচ থেকে ছয় মিনিট মতন সময় লাগবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে অবশ্যই কিন্তু LAND SALE SS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সোনারপুরের মধ্যে এরকম আরও একতলা নতুন নতুন বাড়ির ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসতে চলেছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে কোনো প্রপার্টির আপডেট আপনাদের হাতছাড়া হবে না। আর বন্ধুরা, এখনকার প্রত্যেক প্রপার্টি কিন্তু দ্রুত সেল হয়ে যাচ্ছে চ্যানেলে পোস্ট করার সাথে সাথেই। সেই জন্য আপনারা যত শীঘ্রই পারবেন এসে ভিজিট করে যান ভিডিও আপলোড করার আগেই। আর এই রুমটির ভেতরে কিন্তু এসির পয়েন্টও করা রয়েছে বন্ধুরা।
টোটাল চারটে বেডরুম রয়েছে, একদম প্রত্যেকটি রুমের সাইজ সেম রয়েছে বন্ধুরা। আপনাদের যাদের এরকম সোনারপুরের মধ্যে একটি তিন থেকে চারটে বেডরুমের বাড়ির দরকার ছিল, আপনারা অবশ্যই একবার এই বাড়িটির সামনে থেকে এসে দেখে যাবেন। একদম নতুন একটা প্রপার্টি এবং আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়েও কিন্তু বাড়িটি পারচেস করতে পারবেন। কাগজপত্র এ টু জেড একদম কমপ্লিট রয়েছে, কাগজপত্র নিয়ে কোনো রকম সমস্যা হবে না। আর এই বাড়িটি কিন্তু আপনারা সরাসরি মালিকের থেকে পারচেস করতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না, ডিরেক্ট একদম মালিকের থেকে এই বাড়িটি আপনারা কিনতে পারবেন। দেখে নিন, এটা সেকেন্ড বেডরুম। প্রত্যেকটি রুমের সাইজ একদম সেম পেয়ে যাবেন বন্ধুরা। এবং কলমের তৈরি বাড়ি, খুবই মজবুত ভিতের, আড়াইতলার ফাউন্ডেশন রয়েছে এই বাড়িটির। খুব সহজেই আপনারা কিন্তু আড়াইতলাও করে নিতে পারবেন। আর এটা কিন্তু একটা ওপেন ডাইনিং এরিয়া রয়েছে, সামনে খুব সুন্দর একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে এবং সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা এই বাড়িটি পাবেন। এবার আমি সরাসরি বাড়িটির ছাদে চলে যাব বন্ধুরা, দেখতে থাকুন। এই বাড়িটির মূল্য সম্পর্কেও এবার আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা যারা সোনারপুরের মধ্যে বাড়ি তৈরি করার জন্য উপযুক্ত একটি প্লটের সন্ধানে আছেন, সোনারপুর স্টেশনের কাছাকাছি এক কিলোমিটারের মধ্যে বা দশ থেকে বারো মিনিট হাঁটা পথের মধ্যে চওড়া একটি রাস্তা হবে জমির সামনে দশ থেকে বারো ফিট, যাতে ফোর হুইলার গাড়ি নিয়ে আপনারা সহজেই জমির সামনে চলে আসতে পারেন। এরকম কিন্তু প্রচুর জমির সন্ধান আমাদের কাছে রয়েছে সোনারপুর স্টেশনের কাছাকাছি। সেই জন্য আপনারা যারা জমি কিনতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম বাস্তু করা জমির সন্ধান কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবো, আপনারা যাতে লোনের মাধ্যমে জমিটি কিনতে পারেন। আর আমি ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন ছাদের পুরো এরিয়াটা কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে। দেখুন, এদিকেও পুরো বাউন্ডারি করে ঘেরা, যথেষ্ট বড় একটা ওপেন ছাদ রয়েছে এবং আশেপাশে কিন্তু এখানে প্রচুর বসতি রয়েছে, পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে বন্ধুরা। এবার আপনাদেরকে এই বাড়িটির মূল্য সম্পর্কে আমি একটু বলে দেবো। টোটাল দু কাঠা বাস্তু রেকর্ডের জমিসহ এই একতলা বাড়িটির মূল্য মালিক তেত্রিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি একদম মালিকের সঙ্গে বসে কথাবার্তা বলে নেবেন। ডিরেক্ট একদম মালিকের থেকে আপনারা এই বাড়িটি পারচেস করতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। আর আপনাদের যেসব রিলেটিভ বা বন্ধুবান্ধব রয়েছে যারা এরকম সোনারপুরের মধ্যে একটি কম বাজেটের মধ্যে একতলা বাড়ির সন্ধানে রয়েছেন, তাদেরকে কিন্তু আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।